নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প যৌবন স্বপ্ন। তাহলে শুরু করি। গল্পের নাম যৌবন স্বপ্ন। নভেম্বর মাসের প্রথমেই উপেন্দা আসিয়া ধরিলেন, তাহার লেখা পাঠ্যপুস্তক কয়খানি লইয়া পশ্চিমবঙ্গটি ঘুরিয়া আসিতে হইবে। কহিলেন, ভাই বসে তো আছিস, যদি এই উপকারটুকু করিস। বাজারে যেসব ক্যানভাসার পাওয়া যায় তাদের কাউকে বিশ্বাস নেই। অবশ্যই টাকা আমি দেব, কিন্তু তুই গেলে যেমন নিশ্চিন্ত হতে পারি, ইত্যাদি। এ কাজে আমার খ্যাতি ছিল, কিন্তু আর কখনো পাঠ্যপুস্তকের বোঝা ঘাড়ে করিয়া হেডমাস্টার মহাশয়দের বিরক্ত করিতে যাইব না স্থির করিয়াছিলাম। এটাও ঠিক, তবে টাকার দরকার সে সময়টায় খুবই ছিল। উপেন্দা দুই চারিবার বলার পরই রাজি হইয়া গেলাম। মনটা কিন্তু ভার হইয়াই রহিল। আবার সেই স্কুলে স্কুলে ঘোরা, হেডমাস্টার মহাশয়দের ধৈর্যের উপর আবার সেই উৎপীড়ন। মফস্বলের শিক্ষকরা অধিকাংশই ভদ্রলোক, কিন্তু তবুও ভাবি যে প্রত্যহ হরেক রকমের ক্যানভাসারের অত্যাচার তাহারা সহেন কি করিয়া। যাক, বাহির হইয়া পড়িলাম। এদিকে সবই প্রায় জানাশোনা, সকলেই স্নেহ করেন, সুতরাং কাজও অনেকটা সহজ হইয়া আসিল। প্রথম দিককার খুঁতখুঁতে ভাবটা শীঘ্রই চলিয়া গেল। মহা উৎসাহে উপেন্দার বইয়ের মহিমা কীর্তন করিয়া বেড়াইতে লাগিলাম। কিন্তু গোল বাঁধিল মুর্শিদাবাদে গিয়া। বহরমপুরেই শরীরটা খারাপ হইয়া আসিয়াছিল, তাহার উপর কাঁদি গিয়া আহারাদির যথেষ্ট অত্যাচার হইল। কাজেই কাঁদি হইতে ফিরিয়া যেদিন মুর্শিদাবাদ গেলাম, সেদিন উদরাময় আর জ্বর ভালো রকমই দেখা দিয়াছে। মুর্শিদাবাদে ভালো হোটেল নাই জানিতাম, ভরসা ছিল ডাকবাংলো। ডাকবাংলোয় পৌঁছিয়া শুনিলাম কোথা হইতে জন চারেক ট্যুরিস্ট সাহেব আসিয়াছেন, সেখানে স্থান হইবে না। কিন্তু তখন আর আমার দাঁড়াইয়া থাকিবার মতো অবস্থা নয়। ফিরিয়া আসিয়া সেই উড়িষ্যাবাসী ঠাকুরের হোটেলেই উঠিলাম। হোটেল সেটা নয়, এক কথায় ভাতের দোকান। সকাল ও সন্ধ্যায় বাহিরের লোক খায় ও চলিয়া যায়, সেখানে থাকিবার কোনো ব্যবস্থা নাই।
একটি অত্যন্ত অন্ধকার ঘরের একদিকে থাকিত গরুর খড়, অপরদিকে একটি ভাঙা তক্তপোষ। তাহার মাঝের তক্তা ভাঙিয়া গিয়াছে বলিয়া পতন রোধের জন্য নিচে এক থাক ইট সাজানো আছে বটে, কিন্তু তাহা যথেষ্ট উঁচু হয় নাই, ফলে মাঝখানটা চারিপাশ হইতে অনেকখানি নিচু। ঠাকুর সেই অদ্বিতীয় তক্তপোষটি ঝাড়িয়া ঝুড়িয়া সাফ করিয়া দিল। তখন আমার অবশ্য অত দেখার অবস্থা নয়, কোন রকমে বিছানাটা বিছাইয়া শুইয়া পড়িলাম। ঘরের ভ্যাপসা দুর্গন্ধ বা অন্ধকার কিছুতেই তখন বিচলিত হইবার অবস্থা ছিল না। পরের দিন কিন্তু সকালে ঘুম ভাঙিয়া যখন ব্যাপারটা উপলব্ধি করিলাম, তখন যেন অসহ্য হইয়া উঠিল। দৈহিক অবস্থা তখনও খুব খারাপ, সেখান হইতে কোথাও যাওয়া সম্ভব নয়, সুতরাং সেখানেই থাকিতে হইবে। অথচ সেই ঘর সে যেন নরককুণ্ড। অনেক ভাবিয়া ঠাকুরকে ডাকিলাম, কহিলাম, নরোত্তম, কাছাকাছি এখানে কারুর বাইরের ঘরটর ভাড়া পাওয়া যাবে না? তাহলে দু একদিন সেখানেই থাকতুম। খাবার দাবার অবশ্যই তুমি করে দিতে পারো, কিন্তু এখানে থাকতে বড্ড অসুবিধে হচ্ছে। নরোত্তম অনেকক্ষণ ভাবিয়া বলিল, এখানে তো কই সেরকম তো মনে পড়ছে না, তবে গাঙ্গুলি মশাইকে একবার জিজ্ঞেস করে দেখতে পারি। ওদের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, দু এক টাকা দিলে হয়তো রাজি হতে পারে। আমি সাগ্রহে কহিলাম, দেখো না ঠাকুর, যা চায় আমি দেব। নরোত্তম অভয় দিল। ডালটা চাপাইয়াই সে গাঙ্গুলির খোঁজ করিতে যাইবে। আমি মনে মনে প্রার্থনা করিতে লাগিলাম, হে ভগবান, গাঙ্গুলি যেন রাজি হয়। যদিচ গাঙ্গুলির বাড়ি দেখি নাই, তবুও তাহা যে ঠাকুরের এই গর্তের চেয়ে ভালো হইবে তাহাতে আমার কিছুমাত্র সন্দেহ ছিল না। আধ ঘণ্টাটাক পরে নরোত্তমের সহিত একটি মধ্যবয়সী ভদ্রলোক দেখা দিলেন। একটি ছেঁড়া কিন্তু পরিষ্কার উড়ানি গায়ে জড়ানো, পায়ে একজোড়া জরাজীর্ণ খড়ম। অনুমানে বুঝিলাম ইনি গাঙ্গুলি। গাঙ্গুলি মহাশয় ভূমিকা না করিয়াই কহিলেন, নরোত্তমের মুখে খবর পেয়েই ছুটে এসেছি। সে কি কথা, ভদ্রলোকের ছেলে বিদেশে এসে অসুখে পড়েছেন, আমরা থাকতে তার শুশ্রূষা হবে না? চলুন, আমি আপনাকে ধরে নিয়ে যাচ্ছি। নরোত্তম আপনার জিনিসপত্র আর বিছানা পাঠিয়ে দেবে এখন। নরোত্তম ঠাকুর লোক ভালো, এমন ঠাকুর এ অঞ্চলে আর নেই। বলিতে বলিতেই তিনি আমার হাত ধরিয়া উঠাইলেন, কহিলেন, আমার বাড়ি এই পেছনেই, এইটুকু হেঁটে যেতে পারবেন তো? আমি তখন সে গর্ত হইতে পালাইতে পারিলে বাঁচি। আমি তৎক্ষণাৎ রাজি হইলাম। নরোত্তমকে একটি টাকা বাহির করিয়া দিয়া কহিলাম, ওটা তোমার কাছেই রাখো, এবেলা একটু জলবালি। গাঙ্গুলি মশাই বাধা দিয়া কহিলেন, বিলক্ষণ, আমি সাবু করতে বলে তবে এখানে এসেছি। আমার কুঁড়ে যাবেন আর একটু সাবু বার্লি যাবে হোটেল থেকে। লজ্জিত হইয়া নরোত্তমকে কহিলাম, আচ্ছা তবে থাক, বিছানাপত্রগুলো পাঠিয়ে দাও, পয়সা আর ফেরত দিতে হবে না। চলিতে চলিতে গাঙ্গুলি কহিলেন, পারুলকে বাইরে একটা বিছানা করে রাখতে বলেছি। পারুল আমার বড় মেয়ে, বড় লক্ষ্মী মেয়ে বাবু, কিন্তু কষ্ট পাচ্ছি সে কেবল অদৃষ্ট দোষে। কি কষ্ট সে কথা জিজ্ঞাসা করিবার মতো ইচ্ছা বা শক্তি ছিল না, তবে অনুমান করিতে পারিলাম যে পাত্র জুটিতেছে না। মিনিট তিন চারের মধ্যেই গাঙ্গুলি মহাশয়ের বাড়ি পৌঁছিলাম। বহুকালের জরাজীর্ণ বাড়ি, এককালে অট্টালিকাই ছিল, কিন্তু সে বোধহয় সেই মুর্শিদ কুলি খাঁর আমলে, তাহারই বাহিরের ঘর। ঘরে বালির কাজের চিহ্নমাত্রও নাই, মেঝেও নিজের অস্থি দেখাইতে লজ্জা পায় না এ অবস্থা। কিন্তু উহারই মধ্যে ঘরটি যতটা সাফ রাখা সম্ভব তাহা রাখা হইয়াছে। একপাশে জানালার ধারে একটি তক্তপোষের উপর বিছানা করা হইয়াছে। তাহার উপকরণ সামান্যই, কিন্তু সেখানেও একটা জিনিস নজরে পড়ে, তাহা পরিচ্ছন্নতা। আমি পৌঁছিয়াই গায়ের কাপড়টা টানিয়া শুইয়া পড়িলাম। গাঙ্গুলি ব্যস্ত হইয়া ভিতরে চলিয়া গেলেন। ঝিরঝিরে গঙ্গার হাওয়ায় বোধ করি একটু তন্দ্রাও আসিয়াছিল। সহসা কাহার অতি মধুর কণ্ঠস্বর কানে আসিয়া বাজিল, আপনার বার্লি কি এখন আনব? চমকিয়া চোখ মেলিলাম। বছর ষোলো বয়সের একটি মেয়ে দ্বারের কাছে দাঁড়াইয়া, সবে স্নান সারিয়া আসিয়াছে। বিপুল সিক্ত কেশরাশি সারা পিঠ জুড়িয়া রহিয়াছে। সুন্দরী নয়, কিন্তু সেদিকে চাহিয়া যেন সহসা চোখ জুড়াইয়া গেল। তাহার সারা দেহ ঘিরিয়া এমনই চমৎকার একটি শ্রী বিরাজ করিতেছিল। আমার বিহ্বল চাহনিতে যেন একটু লজ্জা বোধ করিয়া সে চোখ নামাইল, কহিল, বার্লি কি আনব? আমি কহিলাম, বার্লি না সাবু? তোমার বাবা যে বললেন সাবু করা আছে। মেয়েটি জবাব দিল, আপনি বার্লি খেতে চেয়েছেন শুনে আবার বার্লি করা হলো। আমি ব্যস্ত হইয়া উঠিলাম। কি আশ্চর্য, বার্লি আবার কেন? সাবুই খেতাম হয়। আচ্ছা, নিয়ে এসো। মিনিট খানেক পরে পারুল একটা পাথর বাটিতে বার্লি ও একটা রেকাবিতে খানকতক কাঁচকলা ভাজা লইয়া ঘরে ঢুকিল, পিছনে গাঙ্গুলি। গাঙ্গুলি কহিলেন, শুধু জল বার্লি খাবেন, তাই গিন্নি বললেন খানকতক কাঁচকলা ভেজে একটু মরিচের গুঁড়ো মাখিয়ে দিই, জ্বরের মুখে ভালো লাগবে, অথচ পেটের অসুখেরও উপকার হবে। সত্যই ভালো লাগিল। লেবু, নুন ও মিছরি মেশানো বার্লি ও মরিচের গুঁড়া দেওয়া কাঁচকলা ভাজা খাইতে খাইতে বাড়িতে মায়ের কথা মনে পড়িল। এমন যত্নের কথা কল্পনা করাও যায় না। পারুল বাহির হইয়া গিয়াছিল। গাঙ্গুলি মহাশয়কে বলিলাম, গোটা দুই টাকা রাখুন গাঙ্গুলি মশাই, এরপর নোট ভাঙিয়ে আরও কিছু দেব। গাঙ্গুলি মহাশয় জিভ কাটিয়া হাত জোর করিয়া কহিলেন, না বাবু, মাপ করবেন, গরিব হয়েছি, খেতে পাই না এ কথা সত্যি, কিন্তু এখনও যখন বাপ পিতামহর ভিটেতে বাস করছি তখন সাবু বার্লির দাম নিতে পারব না। আপনি বিদেশি লোক, আপনার সামান্য উপকার যদি আমার দ্বারা হয় তো সেই আমার ভাগ্য, কিন্তু তার জন্য টাকা নিতে আমায় বলবেন না। আমি অভিভূত হইয়া কত কি বলিতে গেলাম, কিন্তু তিনি বাধা দিয়া কহিলেন, ব্রাহ্মণকে পাপে জড়াবেন না আর, মাপ করুন। পর মুহূর্তেই সবেগে বাহির হইয়া গেলেন। দুর্বল দেহ, বেশিক্ষণ ভাবিবার মতো শক্তি ছিল না। শুইয়া পড়িয়া ভাবিতে লাগিলাম এই মহৎ পরিবারটির কথা এবং কি করিয়া ইহাদের ঋণ শোধ দেওয়া যায় সেই কথা। কিন্তু কখন যে এইসব চিন্তার মধ্যে একটি সদ্যস্নাতা কিশোরীর মুখ মনে আসিয়া উপস্থিত হইল এবং তাহাকে কেন্দ্র করিয়া কত চিন্তা কত কল্পনা অলস মনে জাল বুনিয়া ঘুরিতে লাগিল, তাহা বুঝিতেও পারিলাম না। জ্বর সারিল, পেটেরও গোলমাল নাই, কিন্তু তবুও দুর্বলতার অজুহাতে দিন কাটিতে লাগিল। উপেন্দাকে আগেই চিঠি লিখিয়া দিয়াছিলাম ব্যবস্থা করিতে, টাকাও কিছু আনাইয়াছি, কিন্তু আর থাকা যায় না।
গাঙ্গুলি মহাশয় আর তাহার স্ত্রী ঠিক নিজের ছেলের মতো যত্ন করেন। দিন রাতের মধ্যে অধিকাংশ সময় তাহারা আমার জন্য ব্যস্ত থাকেন। নানাবিধ খাদ্য আর নানা রকমের স্বাচ্ছন্দ্যের তদবিরেই তাহাদের দিন কাটে। কিন্তু সেই আকর্ষণই তো সব নয়। ধীরে ধীরে মনের মধ্যে ব্যাপারটা ভালো রকমেই ধরা পড়িয়াছে যে আমার এই বাড়ি না যাওয়ার মূলে রহিয়াছে ওই আশ্চর্য মেয়েটি। পারুল সেবায় ও ব্যাকুল আগ্রহে তাহার বাপ মাকে তো বহুদিনই ছাড়াইয়া গিয়াছে, তাহার প্রতিটি মুহূর্ত যেন আমাকে উপলক্ষ করিয়াই নিঃশেষে ব্যয়িত হইতেছে। আমার ঘর ঝাড়ে সে দিনের মধ্যে তিনবার। পাঁচ মিনিটের জন্য বাহিরে গেলে ফিরিয়া আসিয়া দেখি ইতিমধ্যে একবার বিছানা ঝাড়া হইয়া গিয়াছে। জামা কাপড়ে রোজই সাবান দেওয়া হইতেছে। বালিশ রোদে দেওয়া হইতে শুরু করিয়া জুতা বুরুশ পর্যন্ত সব কাজ বারবার করিয়াও যেন তাহার তৃপ্তি হয় না। একটুখানি বাহিরে গেলেই তাহার দুর্ভাবনার অন্ত থাকে না। বারবার ব্যাকুলভাবে অনুযোগ করিতে থাকে, আবার আপনি অতটা হেঁটে এলেন? দেখুন দেখি, আপনি রোগা মানুষ, যদি পথে কোথাও পড়েই যান। নয়তো ঘোরাঘুরি করে আবার যদি অসুখ বাড়িয়ে ফেলেন তাহলে কিন্তু আমি রক্ষে রাখব না। কত দূর হেঁটে এলেন? বাজার পর্যন্ত তো? বুঝতে পারি যে চক্ষু লজ্জার দিক দিয়া আর একদিনও থাকা উচিত নয়। এতদিন থাকাও অন্যায় হইয়াছে, তবুও নড়িতে পারি না। ইহারা টাকা কড়ি নেন না, মধ্যে মধ্যে বাজার করিয়া দিবার চেষ্টা করিয়াছি, তাহাতেও অনুযোগের সীমা নাই। এই ব্যাপারে আমার থাকাটা আরও অশোভন হইয়া পড়িয়াছে, তাহাও বুঝি, কিন্তু তবুও নড়িতে পারি না। একটু বাহিরে গেলেই মন সেই সেবারত মুখখানির জন্য ব্যাকুল হইয়া ওঠে। দীর্ঘকালের জন্য ছাড়িয়া থাকিব কি করিয়া? এক একবার ভাবি, ইহারা তো আমারই স্বঘর, বিবাহের প্রস্তাবটা করিয়াই ফেলি। পরক্ষণেই নিজের সামান্য আয়ের কথা মনে পড়ে। ছোট রকমের দীর্ঘশ্বাস ফেলা ছাড়া বিশেষ কিছু করিয়া উঠিতে পারি না। দিন কিন্তু কাটিতেই থাকে, অথচ আর কোনো অজুহাতেই থাকা চলে না, তাহাও বুঝিতে পারি। একটা জিনিস কিন্তু বড়ই আশ্চর্য ঠেকে, যে পারুল দিনের বেলায় প্রতিনিয়ত আমার স্বাচ্ছন্দ্য বিধানের জন্য ব্যস্ত থাকে, সন্ধ্যার পর তাহাকে কোনো দিন কিছুতেই দেখা যায় না কেন? প্রথম প্রথম প্রশ্ন করিলে গাঙ্গুলি মহাশয় বা পারুলের মা বলিতেন, ঘুমিয়ে পড়েছে, ও একটু সকালেই ঘুমোয়।
কিন্তু প্রত্যহ একটা লোক ঠিক সন্ধ্যা হইতেই ঘুমায় কি করিয়া? পারুলকে প্রশ্ন করিলে সে শুধু মুখ টিপিয়া হাসে, জবাব দেয় না। কর্তা বা গৃহিণী এ বিষয়ে কথা উঠিলেই জোর করিয়া অন্য প্রসঙ্গ পারেন, তাহাও লক্ষ্য করিয়াছি। সুতরাং সন্দেহ ভঞ্জন করি কি করিয়া? আরও সন্দেহের কারণ, ইদানীং যখন বাড়ির ভিতরে যাওয়ার আর সংকোচ রহিল না, তখন একাধিক দিন লক্ষ্য করিয়াছি সন্ধ্যার পর হইতেই উহাদের শয়নঘরের দ্বার বন্ধ থাকে বাহির হইতে। পারুল ঘুমোচ্ছে কি না? গৃহিণীর এই মন্তব্যে খুশি হইতে পারি নাই, কারণ সেজন্য বাহির হইতে দরজা বন্ধের কারণ কি? যাহাই হউক, এবারে আমার যাত্রার দিন স্থির করিয়া ফেলিলাম। ইহাদের ঋণ অপরিশোধ্য, কিন্তু তবুও কিছু করা উচিত। অনেক ভাবিয়া চিন্তিয়া দেখিলাম, কাপড় কিনিয়া দিলে নিশ্চয়ই কিছু বলিতে পারিবেন না। শুক্রবার দিন ফিরিব স্থির করিয়াছিলাম, কাজেই বৃহস্পতিবার বাজারে গেলাম। গৃহিণীর জন্য একখানি তাঁতের শাড়ি, কর্তার জন্য থান ও পারুলের জন্য একখানা ছাপা গরদের কাপড় কিনিয়া ফেলিলাম। দাম হয়তো কলিকাতার চেয়ে কিছু বেশি পড়িল, কিন্তু সে কথায় আর লাভ কি? বাড়ি ফিরিতে গাঙ্গুলি মহাশয় বকাবকি করিলেন, গৃহিণী অভিমান প্রকাশ করিলেন, কিন্তু পারুল সোজাসুজি খুশিই হইল। তাহার উজ্জ্বল দৃষ্টি সলজ্জ হাসিতে সে কথা বারবার প্রকাশ পাইল। শাড়িখানি সে সারাদিন নাড়াচাড়া করিল, কিন্তু প্রাণ ধরিয়া পরিতে পারিল না। তাহার মাও বলিলেন, এমনি পরে নষ্ট করে কি হবে, তার চেয়ে তুলে রাখ, কোথাও যেতে আসতে পরবি তখন। সেদিন রাত্রে অনেকক্ষণ পর্যন্ত আমার ঘুম আসিল না। কাল বৈকালে ইহাদের ছাড়িয়া যাইতে হইবে, এই কথা ঘুরিয়া ফিরিয়া মনে পড়িতে লাগিল। এমনি করিয়া কখন রাত্রি এগারোটা বাজিয়া গিয়াছে টের পাই নাই। সহসা চমক ভাঙিতে জোর করিয়া ঘুমাইব ভাবিতেছি, এমন সময় ভেজানো কপাট ধীরে ধীরে খুলিবার শব্দ হওয়ায় চমকিয়া উঠিয়া বসিলাম। আমার অসুস্থতার অজুহাতে সারা রাত ঘরে আলো জ্বলিত। সেই ক্ষীণ প্রদীপের আলোতে চাহিয়া দেখি আমারই দেওয়া ছাপা গরদের শাড়ি পরিয়া পারুল ঘরে ঢুকিতেছে। এ কি পারুল, এত রাত্রে? এই প্রথম সন্ধ্যার পর পারুলকে দেখিলাম। সে আমার বিস্ময়কে আরও বাড়াইয়া কহিল, পালিয়ে এসেছি, আমায় ওরা বেরোতে দেয় না, সন্ধে হলেই শেকল দিয়ে রাখে। ততক্ষণ সে ঘরের মধ্যে আসিয়াছে। প্রদীপটা উস্কাইয়া দিয়া সোজা হইয়া দাঁড়াইয়া কহিল, আমায় কেমন দেখাচ্ছে বলো দেখি। সত্যই তাহাকে অপূর্ব সুন্দরী মনে হইতেছিল। শুধু সে সিল্কের শাড়িই পরে নাই, পরিপাটি করিয়া কেশ প্রসাধন করিয়া সাজিয়া আসিয়াছে। সেদিকে চাহিলেই মুগ্ধ হইয়া যাইতে হয়। কহিলাম, চমৎকার, কিন্তু তোমাকে ওরা আটকে রাখে কেন? সে মাথা নাড়িয়া কহিল, জানি না, বোধহয় মনে করে পালিয়ে যাব। যাই হোক, কিছুতেই বেরোতে দেয় না। আজ কিন্তু আমি পালিয়ে এসেছি। কেন এলে পারুল? তোমার সঙ্গে দেখা করব বলে। তুমি কাল চলে যাবে বলেছ, কিন্তু আমি তোমায় ছেড়ে থাকব কি করে? আর সেখানেই বা তোমায় দেখবে কে? যা অসাবধান তুমি। প্রতি কথাটি যেন ক্ষতবিক্ষত বক্ষে অমৃতের প্রলেপ দিতেছিল। আবেগ কম্পিত স্বরে কহিলাম, তুমি আমার সঙ্গে যাবে পারুল? আমায় বিয়ে করবে? সে খিলখিল করিয়া হাসিয়া কহিল, ও মা, তাও কি তুমি বুঝতে পারোনি? কিন্তু আমি যে গরিব, আমায় বিয়ে করলে তুমি কষ্ট পাবে। কিসের কষ্ট? গরিব বলে? আমার বাবাও তো গরিব। কিচ্ছু ভেবো না, তুমি আমায় যা এনে দেবে তাইতেই আমি সংসার চালিয়ে নেব। না হয়তো পরের বাড়ি রেঁধে দিয়ে আমিও কিছু রোজগার করব। তোমায় কষ্ট হতে দেব না কিছুতেই। আমি ঝুঁকিয়া পড়িয়া তাহার হাত দুটি ধরিয়া কহিলাম, তুমি আমায় বাঁচালে পারুল, আমি এই কথাই ভাবছিলুম কদিন। অকস্মাৎ সে হাত দুটি টানিয়া লইয়া কহিল, ও মা, আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, আমি যে পেতনি, আমায় চিনতে পারছ না? গত জন্মে আমি তোমার স্ত্রী ছিলুম, এ জন্মে পেতনি হয়েছি। তাহার পরই সে খিলখিল করিয়া হাসিতে শুরু করিল। কিন্তু সে হাসি পরিহাসের হাসি নয়, সে হাসি যেন পাগলের হাসি। পাগল! বুকে যেন কে প্রচণ্ড বেগে আঘাত করিল। পাগল, পারুল পাগল! রাত্রে তাহা হইলে তাহার ঘরে বন্ধ করিয়া রাখার এই কারণ? পারুল, পারুল, লক্ষ্মীটি চুপ করো, অত হাসছ কেন? পারুল আরও জোরে হাসিতে লাগিল। হাসিতে হাসিতে কহিল, তোমার ভয় করবে না? পারবে আমায় বিয়ে করতে? না, তোমায় বিয়ে করব না, জগদীশকে বিয়ে করব। শুনছ? জগদীশকে। সমস্ত বুকটা যেন কে ভারী পাথরে পিষিয়া দিয়া গেল। হায় রে, ইহাকেই উপলক্ষ করিয়া প্রতিদিন তিলে তিলে মধুর যৌবন স্বপ্ন দেখিয়াছিলাম। নির্বোধের মতো স্তম্ভিতের মতো বসিয়া রহিলাম। কিন্তু এই মানুষকেই তো দিনের বেলায় প্রত্যহ দেখিয়াছি, কখনো তো উন্মাদের চিহ্নমাত্রও দেখি নাই। গাঙ্গুলি মহাশয় ও পারুলের মা দ্রুত বেগে ঘরের মধ্যে প্রবেশ করিলেন। পারুলের মা গঞ্জনা দিয়া উঠিলেন, আবাগি, ফাঁক পেয়েই চলে এসেছিস? মা গো, কাপড়খানার কি দুর্গতি! চল শুবি, চল শিগগির। হাত ধরিয়া টানিতেই পারুল সহসা আমার কাছে আসিয়া কোলের কাছে বসিয়া পড়িয়া কহিল, না গো, আমি তোমাকেই বিয়ে করব, আমায় ধরে রাখো, নইলে ওরা বড্ড মারবে। ঠাস করিয়া একটা চড় মারিয়া পারুলের মা তাহাকে জোর করিয়া টানিয়া লইয়া গেলেন। হতভাগী আমার হাড় ভাজা ভাজা করলে, মান সম্ভ্রম ইজ্জত কিছু রাখলে না। গাঙ্গুলি মহাশয় আমারই বিছানার এক পাশে মাথায় হাত দিয়া বসিয়া পড়িয়াছিলেন। দীর্ঘশ্বাস ফেলিয়া কহিলেন, কি জ্বালা যে বুকের মধ্যে অহর্নিশ জ্বলছে বাবু, এ কথা শুধু অন্তর্যামীই জানেন। আমিও কথা কহিতে পারিতেছিলাম না, অনেক কষ্টে কহিলাম, কিন্তু একদিনও তো আমি লক্ষ্য করিনি। গাঙ্গুলি মহাশয় কহিলেন, দিনের বেলায়ও ভালোই থাকে, আজ তিন চার বছর হলো শুধু রাত্রিবেলায় ওর কথাবার্তা গোলমাল হয়ে যায়, উন্মাদের লক্ষণ। কোনো চিকিৎসার ব্যবস্থা করেছিলেন? কোথা থেকে করব বাবু, টাকা চাই তো। দৈব টৈব দু চারটে করিয়েছি, ফল হয়নি। এ কথা কাউকে বিশেষ বলিও না। পাঁচজন সেসব কথা আলোচনা করে মাকে আমার লজ্জা দেয়। আর একটা নিঃশ্বাস ফেলিয়া তিনি উঠিয়া গেলেন। আমিও তেমনি বসিয়া রহিলাম। সারা রাত একটুও ঘুম আসিল না। পরের দিন ভোরবেলাই বাহির হইয়া পড়িলাম। তখনও পারুল ওঠে নাই। পাছে দিনের বেলা চোখাচোখি হওয়ায় সে লজ্জা পায় বলিয়া তখনই বাহির হইয়া আসিলাম। তাহার বাপ মাও বাধা দিলেন না। পারুলের মা চোখ মুছিলেন, বাবা স্টেশন পর্যন্ত পৌঁছাইয়া দিলেন।
ট্রেন হু হু করিয়া ছুটিতেছে, কিন্তু আমার ও তাহার মধ্যে যতই দূরত্বের ব্যবধান বাড়িতেছিল, ততই যেন বুকের মধ্যে মোচড় দিতেছিল। তাহার সেবা, তাহার স্নেহ, তাহার সেই সপ্রেম মুখ কখন মনের মধ্যে এত গভীর রেখাপাত করিয়াছে তাহা বুঝিতেও পারি নাই। ভাবিতেছিলাম সে বেচারির দোষ কি, আর কিসেরই বা আমার ভালোবাসা। তাহার বাপ মা এই তিন বৎসর ধরিয়া যাহা সহ্য করিয়াছে, একদিনেই তাহা আমার মনের সব ভালোবাসা নষ্ট করিয়া দিল। বাড়িতে পৌঁছিয়া যত ভাবিতে লাগিলাম, ততই মাথা গরম হইয়া উঠিল। শেষকালে কোন এক মুহূর্তে স্থির করিয়া ফেলিলাম, পারুলকেই বিবাহ করিব। নিজের কাছে রাখিয়া চিকিৎসা ও শুশ্রূষায় তাহাকে ভালো করিয়া তুলিব। না হয় আমার বুক ভরা ভালোবাসা দিয়া তাহাকে ঢাকিয়া রাখিব, কিন্তু তাহাকে ছাড়িয়া থাকিতে পারিব না। এই সংকল্পের সঙ্গে সঙ্গে সমস্ত মন যেন পুলকে ডুবিয়া গেল। সারা রাত কখনো তন্দ্রায় কখনো জাগরণে সোনালি স্বপ্নের জাল বুনিয়া চলিলাম। সকালে উঠিয়া মাকে বলিলাম, মা, আমি বিয়ে করব। মা খুশি হইলেন। বেশ তো বাবা, চারুকে চিঠি লিখি, ওদের গাঁয়ে ভালো মেয়ে আছে। মেয়ে আমার দেখা আছে মা, তার বাপকে চিঠি লিখছি সব ঠিক করতে। মায়ের চক্ষু বিস্ফারিত হইয়া উঠিল। তখন মাকে সব কথাই খুলিয়া বলিলাম এবং বহু মিনতি ও যুক্তির পর তাহাকে রাজি করাইলাম। গাঙ্গুলি মহাশয়ের জবাব শীঘ্রই আসিল। শোকার্ত পিতার দীর্ঘ পত্রের ভারে আপনাদের ধৈর্যচ্যুতির কারণ হইবে না, তবে তাহার মর্মার্থ এই। আমি চলিয়া আসিবার পর পারুল উঠিয়া আমার খোঁজ করে। সেই সময় তাহার মার ধৈর্যচ্যুতি ঘটায় তিনি বহু গঞ্জনা দেন। সেই সব গঞ্জনার মধ্য হইতে সে পূর্বরাত্রির কথা সবই জানিতে পারে। তখন কিছুই বলে নাই, কিন্তু অপরাহ্ন হইতেই আর তাহাকে খুঁজিয়া পাওয়া যায় নাই। পরদিন সকালে নসিপুরের ঘাটে তাহার মৃতদেহ ভাসিয়া উঠিয়াছিল। এতক্ষণ শুনলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প যৌবন স্বপ্ন। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।